অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার নিশ্চয়তা পেয়ে যায়। কেননা হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যদি যাররা পরিমাণ ঈমান নিয়ে মরতে পারে, যদি পাপাচারেও লিপ্ত হয়, গুনাও যদি হয়ে যায়, আল্লাহ তাআলা যদি চান শাস্তি দিবেন, যদি চান শাস্তি দিবেন না, উভয়টাই পারেন। যদি আল্লাহ শাস্তি দিতে চান, যত শাস্তি তার হোক না কেন, এই ঈমানের কারণে একটা সময় আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে জান্নাতের মালিক বানায়া দিবে। তাহলে ঈমান আনার মাধ্যমে একজন ব্যক্তি চিরকাল জাহান্নামে থাকা লাগবে না, এই ব্যাপারে নিশ্চয়তা সে পেয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা এই জায়গায় নির্দেশ দিলেন, কেমন যেন আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, ঈমান আনার মাধ্যমে অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার নিশ্চয়তা পাইলা, কিন্তু যেই জাহান্নামে অনন্তকাল যারা যাবে শাস্তি যেমন কঠিন, কিছু কালের জন্য যদি যাওয়া লাগে সেটাও বড় কষ্টের, সেটাও বড় কঠিন। একজন মানুষ 1 ঘন্টা যদি আগুনের মধ্যে হাত দিয়ে রাখে, তার কি পরিমাণ কষ্ট হবে, সব পুড়ে যাবে। যদি একজন 2 মিনিট দিয়া রাখে, তাইলে কিন্তু কষ্ট হবে না? হবে? কষ্ট হবে। ওর কষ্টটা অনন্তকাল থাকবে, এর কষ্টটা হয়তো দীর্ঘকাল বা কিছুকাল থাকবে। আল্লাহ তাআলা কেমন যেন বলেন, ও বান্দা, ঈমান আনার মাধ্যমে অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচলা, এইবার নিজেকে ক্ষণস্থায়ী বা দীর্ঘস্থায়ী জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। কেমনে বাঁচাবো, কেমনে বাঁচাইবা? ঈমান তো এনেছ, আল্লাহ তাআলার হুকুম আহকাম, আদেশ নিষেধ সমস্ত কিছু মান্য করার মাধ্যমে ক্ষণস্থায়ী জাহান্নামের শাস্তি থেকেও নিজেকে বাঁচাও। তাহলে ইমানদার আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাবে। দ্বিতীয় নির্দেশ, ওয়া আহলিকুম নার, তোমার অধীনস্থ যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি তো আল্লাহর হুকুম আহকাম মেনে চলবো নিজে, এইভাবে নিজেকে বাঁচাবো, কিন্তু আমি যদি আমার অধীনস্থদেরটা কইরা দেই, যেমন অধীনস্থদের নামাজ যদি আমি পড়ে দেই, রোজা যদি আমি রেখে দেই, বলেন তো তাদেরকে জাহান্নাম থেকে বাঁচানো সম্ভব নাকি?
তাহলে এ জায়গায় উদ্দেশ্য কি? দুনিয়ার কোন মানুষ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না, তবে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে পারে, পদ্ধতি প্রয়োগ করতে পারে। তাহলে আল্লাহর নির্দেশ, নিজে হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচো, অধীনস্থদেরকে এই বিষয়গুলো মানানোর মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করো। আমি আপনি তাদের ব্যাপারে চেষ্টা করতে পারি, কিন্তু জান্নাতে নেওয়া, জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষমতা আমাদের নাই। জলিলুল কদর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন। দীর্ঘকাল ব্যাপী উম্মতের মধ্যে দাওয়াত দিলেন, অল্প কিছু মানুষ ঈমান এনেছে। মহাপ্লাবন শুরু হয়ে গেল। সময়ের সাথে সাথে পানি বাড়তেছে। যারা ঈমান এনেছে তারা নৌকায় চড়ল, যারা ঈমান আনে নাই এদের মধ্যে একজন ছিল নূহ আলাইহিস সালামের সন্তান। উনি চেষ্টা কম করেন নাই, সন্তান ঈমান আনে না। যখন পানি বাড়া শুরু হয়ে গেছে, সন্তানকে আবার বলে, সন্তান নৌকায় উঠো। আর ওই নৌকায় উঠার জন্য শর্ত হলো ঈমান। তার মানে ঈমান আনো, নৌকায় উঠো। সন্তান বলে, না না, আমি ওই উঁচু পাহাড়ের চূড়ায় চলে যাব, পানি আমাকে স্পর্শ করতে পারবে না। স্বাভাবিক প্লাবন আর নূহ আলাইহিস সালামের ওই সময়ের প্লাবন এক নয়। মুফাসসিরিন কেরাম বলেন, পৃথিবীর একটা ইঞ্চি জায়গা শুকনা ছিল না, পাওয়া গিয়েছে ছিল না, এমন অবস্থা, গোটা পৃথিবী প্লাবিত হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের সন্তানও মারা গেছে, ঈমান আনে নাই। কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে না, ও পয়গম্বর নূহ, আপনি 950 বছর হায়াত পাইলেন, কিন্তু আপনার সন্তান কেন ঈমান আনলো না? জিজ্ঞাসা করবে না। না করার কারণ হলো, নূহ আলাইহিস সালাম চেষ্টায় কোনো ত্রুটি রাখেন নাই, কিন্তু হেদায়েতের মালিক তিনি নয়, হেদায়েতের মালিক যিনি তিনি কে? তাহলে মূল বিষয় হলো, আমি আপনি চেষ্টা করতে পারি, কিন্তু হেদায়েতের মালিক আল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমার আপনার চেষ্টাটা দেখবে যে কি করেছিলাম, এটাই আল্লাহ দেখবে।
কারণ হেদায়েতের ক্ষমতা দুনিয়ার কারো হাতে আল্লাহ দেয় নাই। এই যে আয়াত থেকে যতগুলো শিক্ষা পাওয়া যায়, অধীনস্থদের মধ্যে অন্যতম হলো সন্তান। তার মানে আমি আপনি সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কি করলাম ইসলামের আলোকে, এটাই আল্লাহ তাআলা দেখবে। 2 নম্বর একটা হাদিসের অংশ পাঠ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লম্বা হাদিসের প্রথম অংশটা পাঠ করেছি। নবীজি বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেককে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আমরা আমার সন্তানের ব্যাপারে দায়িত্বশীল, অধীনস্থরা তো আছে, বিশেষ করে সন্তানের কথা বলতেছি, সন্তানের ব্যাপারে দায়িত্বশীল। আল্লাহ তাআলা কিয়ামতে জিজ্ঞাসা করবে না, সন্তানকে দুনিয়ায় কি খাওয়াইছ, সন্তানকে দুনিয়ায় কি পড়াইছ, এগুলো জিজ্ঞাসা করবে না। বরং জিজ্ঞাসা করা হবে, সন্তানকে আমি আল্লাহর পরিচয় শিখাইছো কিনা, সন্তানকে দ্বীন শিখিয়েছিলা কিনা, এই বিষয়গুলোই কিয়ামতে জিজ্ঞাসা করা হবে। এই দুই আয়াত আর হাদিস যত শিক্ষা, এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হলো সন্তানকে দ্বীনের উপরে গড়ে তোলা। এর মাধ্যমেই সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা হয়। এই দুনিয়াতে যারা সন্তানদের দ্বীন শেখায়, মাদ্রাসায় হোক বা অন্য কোনো পদ্ধতিতে হোক, কেউ টাকা পয়সা রুজি রোজগারের নিয়তে শেখায় না, বরং শেখায় যেন সন্তানটা নেককার হয়, সন্তানটা যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে, আমি মরার পরে জানাজাটা পড়াইতে পারে, দোয়া করতে পারে। তাহলে সন্তানকে দ্বীনের উপরে গড়ে তোলা এই আয়াত আর হাদিসের আলোকে পাওয়া যায়। তাহলে সন্তানের তারবিয়াত, সন্তানকে দ্বীনের উপরে গড়ে তোলা, এটা অভিভাবকের উপরে ফরজ। নিজেকে যেমন জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আমল করা ফরজ, অনুরূপভাবে সন্তানকে বাঁচানোর জন্য সে যেন আমল করে, যা করা দরকার এই কারণে সেটা করা ফরজ। এখন আসেন, সন্তানরে যে দ্বীনের উপরে গড়া তুলব, কোন সময় থেকে শুরু হবে? এই যে দ্বীনি তারবিয়াত, সন্তানকে দ্বীনের উপরে প্রতিপালন, এটা শুরু করব কখন? মূলত সাধারণ ধারণা হলো সন্তান দুনিয়ায় আসবে, মায়ের দুধ ছাড়বে, একটু বড় হবে, এরপরে তার তারবিয়াত হবে।
কিন্তু যে কোনো বিষয় সুন্দরভাবে সমাপন করতে প্রস্তুতি আগের থেকে নেওয়া লাগে। এই যে আজকের মাহফিল, তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কওমি মাদ্রাসা ও এতিমখানার মাহফিল, 11ই জানুয়ারি 2026, রোজ রবিবার বাদ আসর। এরকম একটা পোস্টার তো লাগাইছে বড়, তাই না? মাহফিল কোন সময় শুরু? রোজ রবিবার বাদ আসর থেকে। মাহফিল শুরু বাদ আসর থেকে। মাইকওয়ালা ভাইরা চিন্তা করলো, মাহফিল তো বাদ আসর থেকে, তাইলে ওনরা মাইক টাইক সব নিয়া টিয়া সুন্দর মতো ওই মসজিদে আইসা আসরের নামাজ পড়ছে। এত সুন্দর প্যান্ডেল মঞ্চ বানাইছে যারা, ওরাও পোস্টারে দেখছে 11ই জানুয়ারি রবিবার বাদ আসর থেকে। তাহলে ওনারাও চিন্তা করছে, তাইলে আসরের নামাজ গিয়া পড়বো। সামিয়ানা টামিয়ানা বাঁশ খুঁটি যা দরকার সব নিয়ে আইসা আসরের নামাজ পড়ছে। বলেন তো, মাইকওয়ালা যদি আসরের সময় আসতো, প্যান্ডেলওয়ালা যদি আসরের সময় আসতো, এই মাহফিল এসার পরেও শুরু করা যেত না, ঠিক না? মাহফিল হবে মনে করেন 5টা থেকে নিয়ে রাত 11:30, 6 ঘন্টা 6.5 ঘন্টা মূল আয়োজন। কিন্তু এই 6 ঘন্টার আয়োজন সুন্দর করার জন্য প্রস্তুতি আজকে থেকে নয়, বরং আরো আগ থেকে নেওয়া হয়েছে। তাহলে যে কোনো জিনিস যদি সুন্দরভাবে করতে হয়, প্রস্তুতি আগ থেকে নিতে হয়। সন্তানও যদি দ্বীনের উপরে করতে হয়, প্রস্তুতি আগ থেকেই নেওয়া লাগে। কিন্তু আমরা জানি না, বুঝি না, তাই করি না। এই প্রস্তুতির সূচনা হলো বিবাহ থেকে। কেন বলে, বিবাহের যতগুলো উদ্দেশ্য, এর মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো নেক সন্তান। নেক সন্তান বিবাহের অন্যতম উদ্দেশ্য। যদি কোনো যুবককে বলা হয়, যুবক, এক বাবার এক মেয়ে, দেখতে পরীর মতো সুন্দর, বাবারও টাকা পয়সা আছে অনেক, বংশ ভালো, তবে সমস্যা কি জানো, এই মেয়েটা জীবনে মা হইতে পারবে না। যুবক বলবে, হুজুর, এই টাকার চেহারা দিয়ে কি খাটাগুলো খামু? যদি বিয়া কইরা বাপ না হইতে পারি, আমার ওই সৌন্দর্য লাগবে না, টাকা পয়সা আর উচ্চ বংশ লাগবে না, আমার ওগুলো দরকার নাই। যদি বাবাই না ডাক শুনতে পারি, কি দরকার আছে এটা বিয়া কইরা, ঠিক না? আবার যদি বলা হয়, কথার কথা আর কি, ভবিষ্যৎ কার কি আছে আল্লাহ জানে, যে সন্তান যেটা হবে এটা এরশাদ শিকদারের মতো হবে। বলবে, হুজুর, মাপও চাই, দোয়াও চাই, আল্লাহ নিঃসন্তান রাখুক তাও ভালো, যেন এরশাদ শিকদার কালা জাহাঙ্গীর আর পিচ্চি হান্নানের মতো না হয়। তার মানে কি হইল? কেউ চায় না যে বিয়া কইরা বাবা হবে না, কেউ চায় না সন্তান হবে তো দুশ্চরিত্রবান হবে, এটা কেউ চায় না। সবাই চায় সচ্চরিত্র নেককার সন্তান হবে।
তাহলে বিবাহের যত উদ্দেশ্য, এর মধ্যে অন্যতম একটি উদ্দেশ্য কি? নেক সন্তান। কি জোরে বলেন, আরো জোরে, কি সন্তান? নেক সন্তান। এখন একজনের মন চাইছে সে আম খাবে, এই নিয়তে কলা গাছ লাগাইছে। এখন হুজুরের কাছেও দোয়া চায়, নিজেও দোয়া করে, আল্লাহ এই কলা গাছে আম দেন। বলেন তো স্বাভাবিক নিজাম কি বলে? আমার মতো হুজুর সব বাইটা খাওয়াইলেও কলা গাছে আম ধরবে না। আপনি যদি আম খাওয়ার ইচ্ছা করেন, গাছ লাগাইতে হবে আম গাছ। আপনি যদি নেককার সন্তান চান, তাহলে এই সন্তানের জন্য দরকার হলো একজন নেককার মা। ইসলামের কথা এক পাশে থাকলো, আধুনিক বিজ্ঞান কি বলে শুনেন। সন্তানের চরিত্রের 90% গঠিত হয় তার মায়ের থেকে। তার মানে বাবা ভালো খাওয়াতে পারে, পড়াতে পারে, ভালো থাকার ব্যবস্থা করতে পারে, কিন্তু চরিত্র গঠনে সবচাইতে বড় ভূমিকা রাখে মা। এজন্য ইসলামে একজন সন্তানের হক তার পিতার কাছে নেককার মা। প্রসিদ্ধ একটা ঘটনা আছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক তার সন্তানের ব্যাপারে অভিযোগ দিয়েছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটাকে ধরছে, কি ব্যাপার, কেন তুমি তোমার বাবার হক আদায় করো না? যুবক এবার পাল্টা প্রশ্ন করে বলে, খলিফাতুল মুসলিমিন, হক কি শুধু পিতা সন্তানের কাছে পায়? সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের জবাবে মৌলিক কয়েকটা হকের কথা বলেছেন। তিনি এক নম্বরে যেই হকের কথা বলেছেন, যে প্রত্যেকটা সন্তান তার পিতার কাছে প্রথম ও প্রধান হক যেটা পায় সেটা হলো নেককার মা। সন্তানের কাছে পিতা হক দাবি করতে পারে তখন সন্তান বালেগ হয় যখন। একজন ছেলের বয়স 6 বছর, 5 বছর, নাবালক। এই 5 বছরের ছেলেকে যদি তার বাবা বলে, ওই আমি তোর বাপ, আমি তো অনেক হক পাই তোর কাছে, আমার আর ভাল লাগে না কামাই করে খাওয়াইতে, তুই কালকের থেকে অটো চালাইয়া কামাই করে খাওয়াবি। 5 বছর 6 বছরের ছেলেকে যদি কোনো বাবা হক দাবি আদায় করতে গিয়া রাস্তায় পাঠায় দেয় ইনকাম করতে, এটা হক আদায় হবে না, এটা হবে জুলুম। এটা কি হবে?
তাহলে বাবা সন্তানের কাছে হক দাবি করবে কখন? বলে সন্তান বালেগ হবে যখন। আর সন্তান পিতার কাছে হক পায় কখন? বলে দুনিয়ায় আসার আগে পিতার কাছে তার হক পাওনা হয়ে যায়। এই জন্য একজন নেককার মা, এটা সন্তানের অন্যতম হক। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের ক্ষেত্রে দিনদারিত্বকে প্রাধান্য দেওয়ার কথা বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি জিনিস দেখে মেয়েদের বিবাহ করা হয়। এক নাম্বার দেখা হয় তার সৌন্দর্য, দুই নাম্বার দেখা হয় বংশ, তিন নাম্বার দেখা হয় সম্পদ, চার নাম্বার দেখা হয় দিনদারিত্ব। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনদারিত্বের ব্যাপারে বলেন, ফাউফার বিদাতিদ্দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। তার মানে বাকি তিনটা আছে, দিনদারিত্বের মধ্যে কমতি, তাহলে সাবধান। আর যদি এমন হয় মেয়েটা দেখতে একটু শ্যামলা, বংশ অনেক উচ্চ নয়, টাকা পয়সাও বাবার অনেক নাই, কিন্তু দিনদারিত্বের ক্ষেত্রে কোনো কমতি নাই, কোনো পেরেশানি কইরো না, বিবাহ করে নাও, একটু সবর করো, আশা করা যায় এই মেয়ের গর্ভে আল্লাহ এমন সন্তান দিবে যেই সন্তান তোমার চক্ষু আর হৃদয় শীতলকরণের কারণ হয়ে যাবে। বিবাহের আগে দেখার সৌন্দর্যের দাম বেশি থাকে, আর যখন সে পারিবারিক জীবনে ঢুকে চরিত্রের সৌন্দর্যের দাম তখন বেড়ে যায়। দেখার সৌন্দর্য এটা একটা সময় নষ্ট হয়ে যায়, এই হায়াতেই নষ্ট হয়ে যায়। এখন যে এই পৃথিবীর সবচাইতে সুন্দর নারী কে, এটা তো আমি জানি না, কথার কথা, যাকে দেখার জন্য সবাই পাগল। বলেন তো, ওই সুন্দরীর যদি একটানা 15 দিন ডায়রিয়া হয়, কিছু থাকবে? দেখার জন্য যারে দৌড়াইতো, ও যখন 15 দিন ডায়রিয়া হওয়ার পরে রাস্তায় বেরাবে, পোলাপান করবো, আল্লাহ এটা মানুষ না ভূত, পালা পালা পালা। তার মানে কি হইল? সামান্য অসুস্থতায় তার সৌন্দর্য শেষ। মানুষের চেহারার সৌন্দর্য অসুস্থতার কারণে নষ্ট হয়ে যায়, চেহারার সৌন্দর্য বয়সের কারণে নষ্ট হয়ে যায়। যার বয়স আজকে 16 বছর, 17, 18 বছর, ষোড়শী যুবতী সুন্দরী, বয়স যখন 50 হবে, 55 হবে, চুল পেকে যাবে, চামড়া গুছিয়ে যাবে, চোখ কোটরে চলে যাবে, সৌন্দর্য থাকবে না। কিন্তু যদি কারো চরিত্র সুন্দর হয়, বয়স যদি 80 হয়, চুল যদি সব পেকে পড়েও যায়, চামড়া যদি ঝুলেও যায়, চোখ যদি অন্ধ হয়ে যায়, বলেন তো চরিত্রের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে নাকি?
আর পরিপূর্ণ চারিত্রিক সৌন্দর্য পুরুষ অথবা নারী সেই অর্জন করতে পারে যে পরিপূর্ণ দিনদার হতে পারে। দিনদার হওয়া বিহীন পরিপূর্ণ চরিত্র সুন্দর হওয়া সম্ভব নয়। এজন্য কেউ যদি দিনদারিত্বকে প্রাধান্য দেয়, চেহারা কম হইলেও সে পরিপূর্ণ উত্তম চরিত্রবান একটা মেয়ে, একটা স্ত্রী সে পাবে। এখন কি হবে? বলে, বিজ্ঞান বলতেছে এই মায়ের প্রভাব সন্তানের মধ্যে পড়ে। আধুনিক বিজ্ঞান তো আরো জটিল কথা বলে, একজন মা সন্তান গঠনের ব্যাপারে কতটা ভূমিকা রাখতে পারে। আমেরিকার একজন ডাক্তার গবেষণার পর উনি প্রেগন্যান্ট মহিলাদের নিয়ে একটি সেমিনার করেছেন। উনি যেহেতু মুসলিম নয়, অমুসলিম, সন্তান যখন মায়ের পেটে থাকে, প্রত্যেকটা মা, হোক সে মুসলিম কিংবা অমুসলিম, প্রত্যেকটা মায়ের একটা টার্গেট থাকে, আমি আমার সন্তানকে এই জিনিসটা বানাবো। টার্গেট থাকে সব মায়ের, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আলেম হবে, ব্যবসায়ী হবে, এই হবে, সেই হবে, অনেকের অনেক টার্গেট থাকে। উনি এই অমুসলিম ডাক্তার ওনাদের নিয়ে বসছেন, তা বলতেছে, ওনার গবেষণার পরে উনি এটা বলছেন, উনি বলতেছে যে আপনারা যদি চান আপনার সন্তান ভালো গায়ক।